আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা original hundred percent মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি ভালো এবং উন্নত মানের পোনা কোথায় পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খামারি ভাইয়েরা, আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, কেউ আপনাকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দিচ্ছে না, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, এবং কি এই মাছগুলোকে আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পরই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন এবং কি এককভাবেও করতে পারবেন। আপনি প্রতি শতাংশে যদি এককভাবে করতে চান চারশো থেকে পাঁচশো পিস এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে বাংলা কার্প জাতীয় মাছের সাথেও করতে পারবেন এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও এই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস। তাই আপনারা যারা এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর এই মাছগুলো সময় লাগে আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাস। চার থেকে সাড়ে চার মাসে এক একটা মাছের ওজন আসে পাঁচশো থেকে ছয়শো গ্রাম। আপনি পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, অথবা আপনারা যারা এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার কেজি পোনা খুঁজতেছেন তারা চাইলে ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছ চাষ করে লাভবান হতে পারেন। অনেকে রয়েছেন বেকার, কি করবেন কোনো কিছু ভেবে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই আমি একটা কথা বলবো, আপনারা মাছ চাষ করেন, লাভবান হন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পাশাপাশি দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কৈ, ভিয়েতনামি শোল, আইর মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, চিতল মাছের পোনা ও hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা সহ বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা আমাদের হ্যাচারি বড় বড় বোর্ড থেকে এই যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো ভিডিও এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।